নমস্কার বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, যেটা হচ্ছে ডিমের খোসা ব্যবহার। ডিমের খোসা দিয়েও কিন্তু আমরা সার করতে পারি। ডিমের খোসা কিন্তু একটা খুব উপকারী জিনিস। ডিমের খোসা কি আছে? ডিমের খোসা মেন যেটা পাওয়া যায় সেটা হচ্ছে ক্যালসিয়াম। ডিমের খোসাতে কিন্তু প্রচুর ক্যালসিয়াম থাকে। এছাড়া আপনি পেয়ে যাবেন magnesium, potassium, zinc, iron, copper, এরকম অনেক রকম উপাদান থাকে। কিন্তু মেন হচ্ছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে। এবার কি করতে হবে আমাদের? আমাদের বাজার থেকে প্রথমে ডিমের খোসা আনতে হবে। বাজার থেকে বলতে যেখানে ধরেন রোলের দোকান আছে, চাউমিনের দোকান, কিংবা যেখানে সেদ্ধ করে ডিম অমলেট করে, এরকম জায়গা থেকে কালেকশন করতে হবে। বা বাড়িতেও যদি ডিম রান্না করেন তার খোসাগুলো রেখে দেবেন, ফেলবেন না। ডিমের খোসাটাকে প্রথমে কি করবেন, ডিমের খোসাটাকে নিয়ে ওর ভিতর দেখবেন একটা সাদা পর্দার মতো থাকে, ওই পর্দাটাকে কিন্তু বের করে নিতে হবে। ডিমের ডিম ভাঙার পর দেখবেন খোসার ভিতর একটা পাতলা পর্দা থাকে, ওইটাকে কিন্তু বের করে ফেলে দিতে হবে। দিয়ে ডিমের খোসাটাকে ভালো করে জলে ধুয়ে নিতে হবে, কারণ এই খোসাগুলো যদি থেকে যায় আর যদি না ধন, ওর মধ্যে নানা রকম ব্যাকটেরিয়া জন্ম নেবে, কিন্তু তাতে আরও ক্ষতি হবে। ওই জন্য পারলে যদি গরম জল দিয়ে ধুতে পারেন খুবই ভালো হয়। ভালো করে ধুয়ে নিলেন, ধুয়ে কড়া রোদ্রে শুকিয়ে নেন, একদম কড়া করে শুকিয়ে নেবেন। কড়া করে শুকিয়ে নিলে দেখবেন এরকম ধরলেই ভেঙে যাবে, একদম গুঁড়া গুঁড়া হয়ে যাবে, একদম মচমচা হয়ে যাবে। ভালো করে কিন্তু ধুতে হবে, ধুয়ে ভালো করে শুকিয়ে নেবেন। ভালো করে শুকিয়ে নিলেন, শুকিয়ে নিয়ে দুইভাবে করা যায়। প্রথমে আপনি হামনদিস্তা কিংবা মিক্সিতে এটাকে গুঁড়া করে নিতে পারেন। এই যে এইভাবে আমি গুঁড়া করে নিয়েছি, এই হামনদিস্তা কিংবা মিক্সিতে। এই গুঁড়াটা কিন্তু কি হবে, এক চামচ করে আমি টবের মাটিতে কিন্তু দিয়ে দেওয়া যায়। এটা মাটিকে হালকা করে খুঁড়ে নিলাম, খুঁড়ে নিয়ে তার মধ্যে চারিদিকে এটা দেওয়া যায়। এইভাবে ডাইরেক্ট দিতে পারেন। আর একটা হয় খুব ভালো উপায়, যেটা হচ্ছে ডিমের খোসা নেন বা গুঁড়া নেন। ডিমের খোসাটা যদি নেন, গুঁড়া করতে না পারেন, তাহলে ডিমের খোসাকে একটু হাত দিয়ে ভেঙে নেবেন। এইভাবে যতটা পারবেন ছোট করে ভেঙে নেবেন। ভেঙে যে কোনো একটা কাচের বোতলের মধ্যে দিয়ে দিবেন। এভাবে গুঁড়াগুলোকে যতটা পারবেন গুঁড়া করে নেবেন। এমনি মিক্সিতে গুঁড়া করে নিলেও হবে। গুঁড়া করে এর মধ্যে ভালো করে দিয়ে দেন। আমি অল্প করে করে দেখাচ্ছি আপনাদের একটু। এইভাবে আমি কিছুটা গুঁড়া করে নিলাম, বা এই গুঁড়াও দিয়ে দিতে পারেন। এই গুঁড়াও যদি আমি অল্প করে দেখানোর জন্য দিয়ে দিচ্ছি। এই ডিমের খোসার মধ্যে কি থাকে? ক্যালসিয়াম কার্বনেট ডিমের খোসাতে আছে। আর আমি এর মধ্যে দিব একটু ভিনিগার। ভিনিগারে কি আছে? Acidic acid. এইভাবে আমি কিছুটা এর মধ্যে ভিনিগার দিয়ে দিব। এবার যখন ডিমের খোসার মধ্যে আমি ভিনিগারটা দিয়ে দিব, দিয়ে ভালো করে আপনি নেড়ে দেন।
এইভাবে নেড়ে দিবেন, দিলে কিছুক্ষণ পর দেখবেন এর কিন্তু বিক্রিয়া শুরু হয়ে যাবে। এর ভিতর হালকা হালকা করে বুদবুদ বুদবুদ করে উঠতে থাকবে। একটু ভালো করে যদি লক্ষ্য করেন দেখতে পারবেন এর ভিতর হালকা হালকা করে বুদবুদ আকারে কিন্তু উঠছে। এর ভিতরটা দেখতে গেলে এইভাবে হালকা কিন্তু বুদবুদ আকারে উঠবে। যেহেতু এর মধ্যে আছে কি, ডিমের খোসাতে ক্যালসিয়াম কার্বনেট, ভিনিগারে আছে অ্যাসিডিক অ্যাসিড, এর দুটোর বিক্রিয়া হচ্ছে। এটাকে কি করবো আমি, একটা কাচের বোতলের মধ্যে যদি নেন, বোতলের মধ্যে রেখে হালকা করে মুখটা হালকা ঢেকে রাখবেন, রেখে তিন থেকে চার দিন এভাবে রেখে দিবেন। রেখে দিলে কি হবে, ডিমের খোসাটা কিন্তু দ্রবীভূত হয়ে যাবে, এর সঙ্গে মিশে যাবে। একদম দেখতেই পাচ্ছেন, দেখেন আস্তে আস্তে যে ফেনা হয়ে যাচ্ছে, ফেনা হয়ে কিন্তু বুদবুদ আকারে উঠতে থাকবে এর ভিতরে। এটা বিক্রিয়া শুরু হয়ে গেছে। এইভাবে এটা তিন চার দিন রেখে দিতে গেলে কিন্তু ডিমের খোসাটা একদম এর সঙ্গে মিলে যাবে। এটাতে কি হয়, উপকারটা কি হয়, ক্যালসিয়াম কার্বনেটটাকে এই ভিনিগার কিন্তু ভেঙে দেয়। ভেঙে দিলে এর ভিতরে যে ক্যালসিয়ামটা সেটা গাছ গ্রহণ করার জন্য খুব উপযোগী হয়ে ওঠে। তার মানে সহজেই কিন্তু গাছ এই ক্যালসিয়ামটা গ্রহণ করতে পারে এইভাবে দিলে। ডাইরেক্ট গুঁড়া দিলে সেটাও পারবে, কিন্তু তাতে সময় লাগে। কিন্তু এইভাবে যদি ভিনিগার দিয়ে আমরা ভিজিয়ে রেখে এইভাবে দিই তাহলে কি হবে, ক্যালসিয়াম ক্যালসিয়াম কার্বনেটটাকে ভেঙে দিয়ে কি করে ক্যালসিয়ামটাকে এক গাছে কিন্তু গ্রহণযোগ্য করে তোলে, মানে খুব সহজেই গাছ এটা গ্রহণ করতে পারবে। এইভাবে আমি তিন চার দিন রেখে দিলাম। রেখে দিয়ে কি করবো, এবার ওখান থেকে দুই চামচ আমি ওই মিশ্রিত মানে ডিমের খোসা ভিনিগার মিশ্রিত যে তরলটা তৈরি হবে সেটা এক লিটার জলে দুই চামচ নিব। এক লিটার জলে দুই চামচ নিয়ে তার মধ্যে এবার ওটাকে কি করব, আমরা গাছের গোড়ায় আমরা দিয়ে দেবো মিশ্রণটা। আবার যদি মনে হয় স্প্রে করেও দিতে পারেন। গাছের গোড়ায় দিলে কাজটা তাড়াতাড়ি হয়, গাছের গোড়ায় দেন কিংবা স্প্রে করে দেন, সেটা পনেরো থেকে কুড়ি দিন অন্তর অন্তর করেন, তাহলে যে গাছের ক্যালসিয়ামের ঘাটতি সেটা কমে যাবে, খুব সহজে কমে যাবে, দেখবেন খুব ভালো ফল পাওয়া যায়। কিন্তু এবার হচ্ছে ক্যালসিয়ামটা কম হয়েছে গাছের, বুঝবো কি করে? ক্যালসিয়ামের কাজ কি, ক্যালসিয়াম কি করে, গাছের কোষ প্রাচীর গঠন করে। ক্যালসিয়াম যদি কমে যায় তাহলে কি হবে, গাছের বৃদ্ধি কিন্তু কমে যাবে, গাছ বাড়বে না, গাছের বৃদ্ধি কমে যাবে, শিকড় দুর্বল হয়ে পড়বে। শিকড় যখন দুর্বল হয়ে পড়বে গাছের কিন্তু ফুল ফল দেখবেন ঝরে যাচ্ছে, ফুল ফল ঝরে যাবে। টমেটো, শসা এই ধরনের যেগুলো সবজি আছে সেগুলো দেখবেন নিচের দিকটা পচে যাবে আস্তে আস্তে, এগুলো কিন্তু সব ক্যালসিয়ামের অভাবে হয়। তারপরে কি হয়, একটা পাতা, কচি পাতা যখন বেরাবে সাইড দিয়ে দেখবেন বাদামি আকারে পুড়ে পুড়ে যাওয়ার মতো হয়। এই যে দেখেন এখানে যেমন দেখাচ্ছি, এই ধরনের পাতা দেখবেন সাইডে খয়েরি রঙের এরকম দাগ দাগ হয়ে যাবে, মানে পুড়ে পুড়ে যাচ্ছে, এরকম কিন্তু এগুলো ক্যালসিয়ামের অভাবেই হয়।
আর পাতা কুকড়ে যাবে, পাতা ফ্রেশ থাকবে না, কুকড়ে যাবে। এই জিনিসগুলো দেখতে গেলে বুঝতে পারবেন যে গাছে ক্যালসিয়ামের ঘাটতি হয়েছে, তখন আমাদের গাছকে ক্যালসিয়াম দিতে হবে। এইভাবে যদি ভিনিগারের সঙ্গে এটা দেন, এটাতে একটু কাজটা খুব তাড়াতাড়ি হয়। ডিমের খোসাও দিয়ে আপনি মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারেন, ওটাতেও কাজ হবে, কিন্তু এটাতে একটু তাড়াতাড়ি হবে, এইভাবে দিতে হবে। এবার এটা একটা হয়। আর কি কাজে লাগতে পারে ডিমের খোসা? ডিমের খোসা যদি আমি টবের মধ্যে দিয়ে দিতে পারি, ধরেন এইভাবে ডিমের খোসাগুলো জাস্ট অল্প করে ভেঙে ভেঙে আমি এইভাবে টবের মধ্যে ফেলে রাখলাম। এইভাবে গোটা টবে যদি দিয়ে দিতে পারেন বেশি করে, এইভাবে দিয়ে দিলেন, গোটা টবে যদি বেশি করে দিয়ে রাখতে পারেন, যাদের দেখবেন বাড়িতে শামুকের খুব উৎপাত হয় কিংবা কোনো পোকা টবে উঠছে, সেই থেকে কিন্তু রেহাই পেয়ে যাবেন। কেন? যখন শামুক উঠবে বা পোকা উঠবে, এই যে ডিমের খোসার এই ধার, এই সাইডগুলো কিন্তু খুব ধার হয়, এগুলো যখন শামুক উঠবে তাতে কিন্তু তাদের গা কেটে যাবে। এটা দিয়ে যে কোনো পোকা বা শামুক উঠতে গেলে গা কিন্তু এটাতে কেটে যাবে, কেটে গেলে কিন্তু তারা আর উঠবে না। এটা দিলে কিন্তু দেখবেন টবে, সেই টবে শামুক কিংবা কোনো পোকা যদি উঠতে চায় চট করে কিন্তু উঠবে না, কারণ এটা খুব ধার হয়। আর কি হয়, আপনি এই ডিমের খোসা কিন্তু টবে মালচিং করে দিতে পারেন। এইভাবে যদি আরেকটু বেশি করে দিয়ে মালচিং করে দেন, তাহলে কিন্তু টবের মাটি কিন্তু ঠান্ডা থাকে, টবের মাটি গরম হবে না। কেন? যেহেতু ডিমের খোসাটা সাদা, সাদা তো তাপ গ্রহণ কম করে, সূর্য থেকে যে রশ্মিটা আসছে তা কি করে প্রতিফলিত করে দেয়। সাদা রং, রং আমরা জানি প্রতিফলিত করে দেয় বলে কি হয়, তাপটা শোষণ কম করে। এই তাপ শোষণ কম করার জন্য মাটি আমাদের ঠান্ডা থাকে, সাদা রং তাপ ধরে রাখে না। দেখবেন অনেকের বাড়িতে ছাদে সাদা রং করে রাখে, কিংবা গরমকালে বলে যে সাদা পোশাক পরতে, তাতে কি হয়, শরীরটা ঠান্ডা থাকে। বা বাড়ির ছাদে যদি সাদা রং করা যায় সেই ঘরটা কিন্তু অনেকটা ঠান্ডা থাকে, কারণ সাদা রং তাপ শোষণ করে না, প্রতিফলিত করে দেয়, তার ফলে কিন্তু তাপটা ধরে না। এইভাবে যদি করতে পারেন তাহলে কিন্তু গাছের মাটিও গরমের দিনে কিন্তু ঠান্ডা ভাব থাকবে, তাতে শিকড়েরও কোনো ক্ষতি হবে না। এইভাবে মালচিং করে দিতে পারেন। এইভাবে যদি করেন ডিমের খোসাকে কিন্তু বহু কাজে এইভাবে ব্যবহার করা যেতে পারে। আর ক্যালসিয়ামের জন্য বারে বারে বলছি, ডিমের খোসা ক্যালসিয়ামের জন্য কোনো খাওয়ার দরকার নেই। ডিমের খোসায় কিন্তু প্রচুর ক্যালসিয়াম আছে। এইভাবে ব্যবহার করে দেখেন, খুব উপকার পাবেন। এবং খুব সহজেই আমরা ডিমের খোসা কিন্তু বাজার থেকে, যে কোনো জায়গা থেকে, দোকান থেকে একবার কিন্তু বেশি করে নিয়ে চলে আসতে পারবো। ঠিক আছে বন্ধুরা, আমি যতটুকু পারলাম জানালাম, আপনারা করে দেখবেন, উপকার পাবেনই পাবেন। এবং করে কি হচ্ছে না হচ্ছে অবশ্যই জানাবেন। ঠিক আছে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, এবং যারা নতুন দেখছেন এরকম আরও ভিডিও পেতে একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।